Hello everyone, welcome back to my channel. আমি অঙ্কিতা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ তোমাদেরকে দেখাবো 5 টাকার Oreo বিস্কুট দিয়ে কিভাবে কেক তৈরি হয়।
তো এখানে দেখো আমি প্রত্যেকটা প্যাকেট থেকে বিস্কুটগুলো বার করে নিচ্ছি। আমি এখানে মোট 5টা Oreo বিস্কুটের প্যাকেট নিয়েছিলাম, কারণ যেহেতু প্রথমবার বানাচ্ছি তাই একটু ভয়ে ভয়ে ছিলাম। দেন তারপরে দেখো এখানে দেখো আমি ক্রিমগুলো বিস্কুট থেকে বার করে করে আলাদা করে নিচ্ছি। তো প্রত্যেকটা বিস্কুট ক্রিমই আলাদা করে নেবো। তো দেখো বিস্কুটগুলোর থেকে ক্রিমগুলো আলাদা করে নেওয়ার পর দেন মিক্সিতে সব বিস্কুটগুলো দিয়ে দেবো। এবং বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে গুঁড়ো বিস্কুটগুলো নিয়ে নিলাম। জানি না কেমন হবে, তাও ফার্স্ট টাইম ট্রাই করছি, কারণ হচ্ছে আমার বড়বাবুর বার্থডে ছিল, তাই ভাবলাম যে একটু ঘরে নিজেই কেক বানাই। তো এখানে দেখো চিনিগুলোকে আমি না গুঁড়ো করে রেখেছিলাম, মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। তো এখানে চিনি গুঁড়ো নিলাম আর বেকিং সোডা নিলাম। আর একটা ইনোর প্যাকেট নিয়েছিলাম। ইনোটা দিলে কি হবে, তাহলে ফুলবে জিনিসটা এবং নরম থাকবে। আর দেন তারপরে তেল, সাদা তেল নিয়ে নিয়েছিলাম। দেন ভালো করে ওটাকে মিক্সড করে নেবো। তারপর হাত দিয়ে ভালো করে একটু মিক্সড করে নেবো, নাহলে দেন দেখো এখানে আমি দুধ দিয়ে দেবো। দেন ভালো করে এবার ব্যাটারটাকে মিক্সড করে নেবো। তো দেখো অলরেডি মিক্সড হয়ে গেছে। তো তোমরা ভাববে আমি কেন মাস্ক পরেছি। আমি মাস্ক এই জন্যই পরলাম, কারণ হচ্ছে আমার স্মেলটা ভালো লাগছিল না। দেন ব্যাটারটা রেডি হয়ে যাওয়ার পর কিছুক্ষণ এটা ঢেকে রেখে দেবো। আর এখানে দেখো প্রেশার কুকারে আমি নিয়ে নিয়েছি হচ্ছে বালি, এবং এটা আমি কিছুক্ষণ গরম হতে দেবো। গরম হয়ে যায়, ওখানে গরম হচ্ছে। আর এই সাইডে আমি একটুখানি প্রথমে বাটিতে তেল বুলিয়ে নেবো, সাদা তেল।
পুরো বাটিতে উপরে নিচে ভালো করে সাদা তেলটা বুলিয়ে নেবো। দেন এখানে দেখো আমি কলা পাতা নিয়েছি, এখানে তোমরা বাটার পেপারও নিতে পারো। তো আমি বাটার পেপার দোকান খোলা ছিল না বলে আমি কলা পাতা কেটে এখানে কলা পাতাতেই করব। দেন এখানে দেখো যে ব্যাটারটা আমরা তৈরি করেছি, চকলেট ব্যাটারটা, সেটা ঢেলে দেবো পুরোটা বাটির মধ্যে। দেন ভালো করে ওটাকে ইয়ে করে নেবো। করার পর দেখো কুকারের মধ্যে, আমার কাছে যেহেতু কেক বানানোর কোনো সরঞ্জাম ছিল না, সেই জন্য আমি কুকারেই বানাবো। তো প্রথমে একটা স্ট্যান্ড আমি বসিয়ে নিলাম, দেন বাটিটাকে আস্তে করে বসাবো। তো কুকারটা গরম হয়ে গেছিলো, ওই জন্য ছ্যাঁকাও খেয়ে গেলাম। <laughs> যাই হোক, দেন তারপরে দেখো কুকারের মধ্যে যে বসালাম, তার জন্য আমি কিন্তু সিটিটা আর গার্ডারটা খুলে নিয়েছি। দেন মোটামুটি 30 মিনিটের মতো রাখবো। রাখার পর দেখে নেবো যে কেকটা আদৌ হয়েছে কিনা, না ভিতরটা এখনও কাঁচা রয়েছে। তো এই সাঁড়াশিটা দিয়ে ধরা যাচ্ছিলো না, ওই জন্য আবার এই সাঁড়াশিটা নিলাম। তো দেখো এখানে আমার কেকটা অলরেডি তৈরি হয়ে গেছে। তো আমি একটু দেখে নেবো হাত দিয়ে। দেখো খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে এবং দেখো ভিতরে কিন্তু একদম কাঁচা নেই। তো এটা ওঠানোর জন্য সাইডটা হালকা করে কেটে নেবো, ছুরি দিয়ে ছাড়িয়ে নেবো, নাহলে উঠবে না। আর নিচটা যেহেতু তেল দিয়েছিলাম, দেন প্লেটের মধ্যে উল্টো করে নিলেই কেকটা বেরিয়ে যাবে। তো দেখো, আর যে নিচে কলা পাতাটা ছিল সেটা আমি উঠিয়ে নেবো। এই দেখো কি সুন্দর হয়েছে নরম। আচ্ছা, তোমরা ভাববে যে এক সাইডটা ডাউন হয়ে গেছে কেন, কারণ হচ্ছে যে স্ট্যান্ডটা আমি দিয়েছিলাম স্ট্যান্ডটা ঠিক করে বসানো হয়নি, এক সাইডটা ডাউন হয়েছিল, ওই জন্য কেকটাও আমার এক সাইডটা ডাউন হয়েছে। এবং দেখো আমি এখানে ডেয়ারি মিল্ক নিয়েছিলাম, তো ডেয়ারি মিল্কটাকে আমি একটু দুধ দিয়ে গলিয়ে নিয়েছি। দেন তারপরে ওপর দিয়ে পুরো কেকের ওপরটাতে ডেয়ারি মিল্কটা আমি দিয়ে দেবো। পুরো কেকের ওপর দিয়ে দিলাম। তারপর দেখো এখানে আমি দু প্যাকেট জেমস রেখেছিলাম, তো এক প্যাকেট আমি একটু নিজের মতো করে সাজিয়ে নিলাম।
জানি না কেমন হয়েছে, কিন্তু তাও ট্রাই করলাম। তো তোমরা দেখে জানিও কেমন হয়েছে। খেতে তো পারবে না, খাওয়ার জন্য আমার বাড়িতে আসতে হবে। তো দেখেই তোমরা বলো যে কেমন হয়েছে কেকটা। দেন তারপর দেখো আরও এক প্যাকেট জেমস ছিল, সেটাকে বড়বাবু ওই ছুলনি দিয়ে গুঁড়ো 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 করছে, যাতে কেকটার ওপরে ডেকোরেশন করতে পারে। তো জানি না আমিও কীভাবে কি করবে। এই দেখো বুদ্ধিমানের বুদ্ধি দেখো, কি সুন্দর ওপর থেকে ঝুড়ি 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 দিচ্ছে, একটু কালারিংও হবে এবং চকলেট চকলেট মনে হবে। কেমন লাগছে বলো? তো এই হচ্ছে আজকের কেক। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে কেকটা কেমন হয়েছে, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। আর যারা নিউ আছো আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা!